ও গান বলছে ফাইটে যায় ফাইটে যায়, জোড়া দেওয়ার বুদ্ধি নেই। ওই এতটা মুফতি বলে আমি বুখারী পড়ছি, মুসলিম পড়ছি, তিরমিজি পড়ছি, নাসাই পড়ছি, সিয়াসত তার সব পড়া শেষ। আমি বলতে চাই ও মমতা চাপা, ফাইটে যায় কোন হাদিসে আছে? তার মা, তিনটে বোন, মা ওকে সেবা করে না, তার বোনদেরকে বাড়ি থেকে বের করে দিয়েছে, বাবার সম্পদকে হরণ করে নিয়েছে। যে মায়ের সেবা করে না, বোনদের সম্পদ মারে খায়। বলেন তো দেখি, এ কি জনদরদি না জনশত্রু? এ কি আসলে জনদরদি নাকি দাজ্জাল ডাইনি? আজ থেকে দুই বছর আগে সংসদে দাঁড়িয়ে এই মমতাজ বলেছিল বাংলাদেশের মাহফিলগুলোকে বন্ধ করে দিতে হবে। নাউজুবিল্লাহ বলবেন না? তিনি বলেছিল মাননীয় স্পিকার, বাংলাদেশের waz mahfil বন্ধ করতে হবে। কারণ কি? waz mahfilগুলোতে ভালো কথার চাইতে খারাপ কথা বেশি হয়, এখানে গীবত হয়, পরনিন্দা হয়, এক হুজুর আর এক হুজুরের বিরুদ্ধে কথা বলে, এই জন্য মাহফিল বন্ধ করতে হবে। waz মাহফিলে ভালো কথা হয় না, এর চাইতে গানের মধ্যেই নাকি ভালো কথা বেশি হয়। ও গান বলছে ফাইটে যায় ফাইটে যায়, জোড়া দেওয়ার বুদ্ধি নেই। ওই এতটা মুফতি বলে আমি বুখারী পড়ছি, মুসলিম পড়ছি, তিরমিজি পড়ছি, নাসাই পড়ছি, সিয়াসত তার সব পড়া শেষ। আমি বলতে চাই ও মমতা চাপা, ফাইটে যায় কোন হাদিসে আছে? এ কথা কন না কে? এ গান গেয়েছিল, আমার এই গান গেয়েছিল তেতুল হুজুর বুঝলা না, মনের পর্দা বড় পর্দা, আলেমেরা শরীয়তের মৌলানা, চোখ দুইটা করছো কানা, মনের পর্দা বড় পর্দা, তোমরা খুঁজে পাইলা না, তেতুল হুজুর বুঝলো না। নাউজুবিল্লাহ কোন। আমাদেরকে বলছে কি জানেন? শরীয়তের মৌলানা, চোখ দুটো করছো কানা, মনের পর্দা বড় পর্দা, তোমরা খুঁজে পেলে না, তেতুল হুজুর বুঝলে না। এই বাংলাদেশের অন্যতম একজন আলেম ছিল আল্লামা আমার শফি রহিমাহুল্লাহ, তাকে বলেছিল তেতুল হুজুর। জোরখন নাউজুবিল্লাহ। এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, বলেন তো দেখি, পর্দা কি মনের বিধান নাকি আল্লাহ ফরজ করছে? পর্দা কি মনের ব্যাপার না ফরজ বিধান? আল্লাহর কোরআন বলেছেন অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। হে মহিলারা খবরদার, বেপর্দা হয়ে রাস্তাঘাটে বের হবে না। আল্লাহর কোরআন বলেন কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম। হে ছেলে মেয়ে নারী পুরুষ মুসলমানেরা, তোমরা তোমাদের চোখকে হেফাজত করো। সুতরাং এরপরে যারা পর্দাকে মনের বিধান বলে, এরা বাটপার ছাড়া কিছু হতে পারে না। আরো জোরে বলেন না কেন? এ গান গায় খাজা বাবা খাজা বাবা মারহাবা মারহাবা, গিয়েছিল আল্লাহর গুণগান আছে না নাই? বলে খাজা বাবা খাজা বাবা মারহাবা মারহাবা, গেছিল আল্লাহর গুণগান। খাজা বাবা খাজা বাবা মারহাবা মারহাবা, গেছিল আল্লাহর গুণগান। এটা বলার পরে বলতেছে আকাশটা কাঁপছিল কেন, জমিনটা নাচছিল কেন, বরফের ঘামছিল কেন, সেই দিন সেই দিন গান গাইছিল বাবা যেই দিন।
আছে না নাই? এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, বলেন তো দেখি, ও বগুড়ার মুসলমান, আপনারা জীবনে কি কোনোদিন দেখেছেন আকাশটা কাঁপতিছে? আপনারা জীবনে কি কোনোদিন দেখেছেন জমিনটা নাচতেছে? আকাশও কাঁপে না, জমিনও নাচে না। তার মানে বোঝা গেল এরা গানের নামে যেই বাউল গানগুলো গায়, এই গানগুলো মূলত গান নয়, এই গানগুলো হলো মুসলমানদের ইমানকে ধ্বংস করার ষড়যন্ত্র। নাম দিয়েছে জনদরদি গরিবের বন্ধু, অথচ দেখলাম তার মা, তিনটে বোন, মাওকে সেবা করে না, তার বোনদেরকে বাড়ি থেকে বের করে দিয়েছে, বাবার সম্পদকে হরণ করে নিয়েছে। যে মায়ের সেবা করে না, বোনদের সম্পদ মারে খায়। বলেন তো দেখি, এ কি জনদরদি না জনশত্রু? এ কি আসলে জনদরদি নাকি দাজ্জাল ডাইনি? কথা কন না কে? নির্বাচনের আগে সবাই আল্লাহর ওলি সাজে। পনেরো বছর সংসদে ছিল, জীবনে তিনি এলাকার মানুষের পক্ষে কথা বলেনি, উন্নয়নের কথা বলেনি। দুই মিনিট টাইম পাইলে ওই সংসদে যাইয়া তিনি গান গাইয়ে সংসদ গরম করে। আরো জোরে কোন, আরো জোরে কোন। যেই সংসদে আল্লামা সাইদি দশ বছর কোরআনের বক্তব্য দিয়েছে, সেই জায়গায় তারা গান বলেছে। তার এলাকার মানুষদেরকে ধন্যবাদ দেই, তারা প্রমাণ করেছে মমতাজকে ভোট না দিয়ে যে গান গাওয়ার জায়গা সংসদ নয়। সংসদে দিনের কথা হবে, দেশের কথা হবে, ইমানের কথা হবে, এই দেশ পরিবর্তনের কথা হবে, ওখানে গান বাজনা করার জায়গা হতে পারে? আপনাদের কি কষ্ট হচ্ছে? তাহলে চিৎকার করে বলেন, আলেমদেরকে সম্মান দান করবেন কে? আরো জোরে বলেন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। এ বগুড়া গাবতলীর মুসলমান, আল্লাহ তাআলা আলেমদেরকে কেমন সম্মান দান করে এই বিষয়টা বুঝাই আপনাদের মধ্য থেকে বিদায় নিয়ে চলে যাওয়ার চেষ্টা করব। কথাগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করবেন। এই ভারত উপমহাদেশের ভেতরে আল্লাহর একজন জগৎ বিখ্যাত আল্লাহর ওলি ছিল, যার নাম হলো আল্লামা খাজা কুতুবউদ্দিন আল বেকাল কাকি রহমতুল্লাহ আলাইহি। গভীর মনোযোগ দিয়ে কথাটা সুন্দর করে বোঝার চেষ্টা করবেন। এই খাজা কুতুবউদ্দিন আলবেকাল কাকি রহমতুল্লাহ আলাইহি যেদিন পৃথিবীর মধ্য থেকে বিদায় নিয়ে চলে যাবেন, মৃত্যুর পূর্বে তার ছাত্রদেরকে ডাকতে বলে, এ ছাত্ররা, আমি পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে যাব, আমার মৃত্যুর পরে জানাজার নামাজ পড়ার কোনো দরকার নাই, আমার মৃত্যুর পরে তোমরা বিনে জানাজায় আমার লাশটাকে দাফন করে দেবে। এই কথা শোনার পরে ছাত্ররা বড় কান্না করা শুরু করে দিলেন। হুজুর, এটা আপনি কেমন কথা বললেন? আপনি তো ভারত উপমহাদেশের মধ্যে একজন জগৎ বিখ্যাত আল্লাহর ওলি, আপনি বিদায় নিয়ে চলে যাবেন, অথচ আপনার জানাজার নামাজটা আমরা কেন পড়তে পারবো না? এই কথা বলা।
পরে খাজা ডাক দে বলে, এ ছাত্ররা রে, আমার মৃত্যুর পরে যদি তোমরা জানাজার নামাজটা পড়তে যাও, যেই লোকটা জানাজার নামাজের মধ্যে ইমামতিত্ব করবে তার মধ্যে কমপক্ষে চারটে গুণ থাকা লাগবে, তার মধ্যে কমপক্ষে চারটে শর্ত থাকা লাগবে। এই চারটে গুণের যদি লোক পাওয়া যায় ওই লোকটা আমার জানাজার নামাজের ভেতরে ইমামতিত্ব করবে। আর যদি চারটে গুণের লোক পাওয়া না যায়, জানাজা দরকার নাই, তোমরা বিনা জানাজায় আমার লাশটাকে দাফন করে দেবে। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। এই কথা বলার পর ছাত্র রাখতে বলে, হুজুর আপনার জানাজার নামাজের মধ্যে ইমামতিত্ব করতে গেলে কি কি চারটে গুণ লাগবে বলেন তো দেখি। খাজা ডাকতে বলে, ভালো করে মনোযোগ দিয়ে শুনে নাও, আমার মৃত্যুর পরে যেই লোকটা জানাজার নামাজ পড়বে ওই লোকের মধ্যে চারটে গুণ থাকা লাগবে। তার মধ্যে প্রথম নম্বর গুণ হলো, আমার মৃত্যুর পরে যেই লোকটা জানাজার নামাজের মধ্যে ইমামতিত্ব করবে ওই লোকটা এমন একজন লোক হবে যেই লোকটা চল্লিশ বছর ধরে একাধারে তাকবীরে উলার সঙ্গে জামাতে নামাজ আদায় করেছে। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন, চিৎকার করে বলেন তো দেখি কয় বছর জামাতে নামাজ আদায় করেছে? চল্লিশ বছর ধরে তাকবীরে উলার সঙ্গে জামাতে নামাজ আদায় করেছে। আমার মৃত্যুর পরে যে লোকটা জানাজার নামাজের মধ্যে ইমামতিত্ব করবে তার মধ্যে দুই নম্বর যেই গুণ থাকা লাগবে, শুধু চল্লিশ বছর ধরে ফরজ নামাজগুলো আদায় করলে হবে না, এমন একজন লোক আমার নামাজের ইমামতিত্ব করবে রে, ওই লোকটা এমন একজন লোক হবে যেই লোকটা চল্লিশ বছর ধরে ফরজ নামাজের ইমামতিত্ব করার, ফরজ নামাজটা জামাতে পড়ার পাশাপাশি ওই গভীর রজনীতে ঘুম থেকে উঠে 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 তাহাজ্জুদের নামাজটাও পড়তে মিস করে না। এক নম্বর চল্লিশ বছর ধরে জামাতে ফরজ নামাজ আদায় করে, দুই নম্বর চল্লিশ বছর ধরে তাহাজ্জুদের নামাজটাও পড়তে ভুল করে নাই। আর তিন নম্বর গুণ হলো ওই লোকটা যুবক হওয়ার পরে জীবনে কোনোদিন কোনো মহিলার দিকে ইচ্ছা করে তাকায় নাই, যদি চোখটা চলে গেছে সঙ্গে সঙ্গে সেখান থেকে ফেরত নিয়েছে। আর চার নম্বর গুণ হলো, আমি আপনাদেরকে জিজ্ঞাসা করে বলেন তো দেখি, ও বগুড়া গাবতলীর মুসলমান, আসরের ফরজ নামাজ কয় রাকাত? আরো জোরে বলেন। খাজা ডাকতে বলে, এই যে চার রাকাত ফরজ নামাজ আছে, এই চার রাকাত ফরজের আগে সুন্নাত আছে কয় রাকাত? এই চার রাকাত পড়া তো দূরের কথা, আমরা অনেকে জানি না। খাজা ডাকতে বলে, আমার মৃত্যুর পরে যেই লোকটা জানাজার নামাজের মধ্যে ইমামতিত্ব করবে ওই লোকটা এমন একজন লোক হবে যেই লোকটা চল্লিশ বছর ধরে আসরের চার রাকাত ফরজের আগে চার রাকাত সুন্নাতটাও পড়তে ভুল করে না।
খাজা ডাকতে বলে, এই চারটা গুণের যদি লোক পাওয়া যায়, ওই লোকটা আমার জানাজার নামাজের ভেতরে ইমামতিত্ব করবে। আর যদি চারটে গুণের লোক পাওয়া না যায়, জানাজা দরকার নাই, তোমরা বিনা জানাজায় আমার লাশটাকে দাফন করে দিবে। চিৎকার করে বলেন তো দেখি, জানাজার জন্য শর্ত আছে কয়টা? আরো জোরে, সাউন্ড নাই। কে রে, আপনাদের কি খারাপ লাগতেছে? আলোচনা কি শেষ করব? এই যে আমি বসে আছি, মাঝখান দিয়ে সোজা বাঁশ দেওয়া আছে, ডান দিকে এক ভাগ, বাম দিকে এক ভাগ। আপনারা মুখ বন্ধ করে থাকেন, আপনারা বলেন তো দেখি, খাজার জানাজার জন্য শর্ত আছে কয়টা? আরো জোরে। আপনারা মুখ বন্ধ করে থাকেন, আপনারা বলেন তো দেখি, খাজার জানাজার জন্য শর্ত আছে কয়টা? ওরে বাবা, কে রে ভাগ করে দেন, সাউন্ড বাড়তিছে, তার মানে আপনারা আলসামি করতেছেন না? আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ, আর বেশিক্ষণ আপনাদেরকে কষ্ট দেব না, কথাগুলো মনোযোগ দিয়ে ভালো করে বোঝার চেষ্টা করবেন। ডানে যারা আছেন কথা বলবেন, বামে যারা আছেন কথা বলবেন, মঞ্চে যারা আছেন তারাও কথা বলবেন। সবাই মিলে চিৎকার করে একসঙ্গে বলেন তো দেখি, খাজার জানাজার জন্য শর্ত আছে কয়টা? জোর হলো না। খাজার মৃত্যুর পরে এই চারটা গুণের লোক পাওয়া যায় কিনা, আর জানাজাটা হয় কিনা হয়, এই আলোচনাটা করতে যদি বিশ মিনিট টাইম লাগে, আপনারা কি দেবেন? এই আলোচনা কি চলবে? কথা বলেন, চলবে? চলছে, চলছে। তবে কোনো ওটাওটি করা যাবে? চলছে খেলা। ওরে বাবা, আপনারাও কি খেলতে রাজি আছেন? খেলবেন কেমনে? মাঠ তো ফাঁকা।